অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বিশাল ও জীবন্ত রেইন ফরেস্ট। এখানে প্রতিটি প্রাণী, প্রতিটি গাছ একটি অদৃশ্য সুতোয় গাঁথা। আজ আমরা দেখব এমন একটি ছোট্ট প্রাণীকে যার উপর নির্ভর করছে এক বিশালকায় বৃক্ষের ভবিষ্যৎ। Meet the agouti. আকারে ছোট, দেখতে নিরীহ, কিন্তু এই প্রাণীটির অবদান বিশাল। পৃথিবীর অন্যতম শক্ত ফল brazil নাটের বংশবৃদ্ধি প্রায় পুরোপুরি নির্ভর করে এই অগাটির ওপর। brazil নাটকে বলা হয় অরণ্যের দৈত্য। এরা 500 থেকে 700 বছর পর্যন্ত বাঁচে। তাদের ফল নারিকেলের মতো শক্ত খোলসে ঢাকা থাকে। এই খোলস এতটাই শক্ত যে মানুষকেও ভাঙতে বিশেষ সরঞ্জাম লাগে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই ফলের ভিতরের বীজ বের করতে পারে অ্যামাজনের একমাত্র প্রাণী agouti. অগাটির দাঁত কখনো থামে না, সবসময় বাড়তেই থাকে। তাই এরা সহজে brazil নাটের শক্ত খোলস কামড়ে ভাঙতে পারে। বীজ বের করে কিছু খেয়ে নেয়, আর বাকিগুলো সেগুলো মাটির নিচে পুঁতে রাখে আগামী দিনের খাদ্যের মজুদ হিসেবে। এই লুকিয়ে রাখা বীজগুলোর অনেকগুলো agouti ভুলে যায়, আর সেখান থেকেই জন্ম নেয় নতুন brazil nut tree. এটাই প্রকৃতির এক চমৎকার সম্পর্ক, যাকে বলা হয় Mutualism. গাছ, মৌমাছি আর agouti মিলেই সম্পূর্ণ ইকোসিস্টেম। গাছ বাঁচে অগাটির ওপর, আর agouti বাঁচে গাছের ওপর। তাই বলা হয় no agouti, no brazil nut tree. Agouti শুধু গাছ জন্মাতেই সাহায্য করে না, সম্পূর্ণ রেইন ফরেস্টকে টিকিয়ে রাখতেও ভূমিকা রাখে। তারা বিভিন্ন জায়গায় বীজ ছড়িয়ে দিয়ে পুরো অরণ্যের জীববৈচিত্র্য বজায় রাখে। বিজ্ঞানীরা তাই তাদের বলেন ফরেস্ট গার্ডেনার বা অরণ্যের মালি।